আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আশিবো এ কাঁঠাল ছায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঘুর রহিবে লাল পায় দিন কেটে যাবে কলমীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন তো দেখিবে চে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খুয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডেগা পায় রাগা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নেড়ে দেখিবে ধবল বক হামারেই পাবে তুমি ইহাদের ভিড়ে